পবিত্র ঈদ উপলক্ষে আরব দেশে এই লায়ালি লুবনান খুবই জনপ্রিয়। আরব দেশে যেন এই dessert ছাড়া ঈদ একদম অসম্পূর্ণ। গোলাপ ও দুধের কম্বিনেশনে তৈরি ক্রিমি শাহী স্বাদ মুখে লেগে থাকার মতো dessert. সবচেয়ে মজার বিষয় হলো আপনার বাসায় শুধু দুধ সুজি থাকলেই আপনি এই আকর্ষণীয় dessert টি তৈরি করতে পারবেন। আসসালামু আলাইকুম everyone, I am chef Ishika, welcome back to ifood channel. Layali Lubnan বানানোর জন্য আমি প্রথমেই নিয়ে নিয়েছি এক কাপ সুজি। আমি আজকে এই dessert টি তৈরি করার জন্য কাঁচা সুজি ব্যবহার করছি। এবার আমি এই সুজিগুলোকে একটি ব্লেন্ডার জারে দিয়ে ব্লেন্ড করে পাউডার করে নিব। বাহিরের দেশগুলোতে দুই ধরনের সুজি পাওয়া যায়, একটা হলো দানাদার সুজি, আরেকটা হলো মিহি সুজি। লায়ালি লুবনান dessert টা সাধারণত মিহি সুজি দিয়ে তৈরি করা হয়। যেহেতু আমাদের হাতের কাছে মিহি সুজিটা অ্যাভেলেবেল না, তাই আমি দানাদার সুজিটাকেই ব্লেন্ডারে ব্লেন্ড করে মিহি করে তারপর ব্যবহার করছি। আমি সুজিগুলোকে মিহি পাউডার করে নিয়েছি। এবার সরাসরি রান্নায় চলে যাব। একটি প্যানে দিয়ে দিলাম চার কাপ বা এক লিটার ফুল ক্রিম লিকুইড দুধ। এই সময় চুলার ফ্লেমটা অফ আছে। আমি সবগুলো উপকরণ একসাথে মিশিয়ে নিয়ে চুলার ফ্লেমটা অন করব। এবার দুধে দিয়ে দিচ্ছি ব্লেন্ড করে রাখা সুজি, সেই সাথে দিয়ে দিলাম হাফ কাপ চিনি। এবার সবগুলো উপকরণ দুধের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিব। যারা আমার ভিডিও আগে থেকেই দেখেন তারা জানেন আমি মিষ্টি খুবই কম খেতে পছন্দ করি, তাই আমি চিনির পরিমাণটা কম ব্যবহার করেছি। আপনারা ইচ্ছে করলে চিনির পরিমাণটা আরেকটু বাড়িয়েও দিতে পারবেন। সুজির পাউডার দুধের সাথে খুব ভালোভাবে মিশে গিয়েছে। এবার চুলার ফ্লেমটাকে অন করে দিব। চুলার ফ্লেম মিডিয়াম টু লোতে রেখে মিশ্রণটাকে অনবরত নেড়ে নেড়ে রান্না করতে হবে। এই লায়ালি লুবনান বা lebanese night dessert টি দেখতে এতটাই বেশি আকর্ষণীয় আর খেতে এতটাই মজাদার যে শুধু ঈদ আয়োজনে কেন, যে কোনো আয়োজনেই খাবার টেবিলে এমন একটা dessert থাকলে আর কিচ্ছু লাগবে না। দেখতেই পারছেন মিশ্রণটা অলরেডি হালকা ঘন হয়ে এসেছে। এই পর্যায়ে দিয়ে দিলাম এক টেবিল চামচ বাটার আর এক চা চামচ rose water. Authentic Arabian Lebanese নাইটে ফ্লেভারের জন্য রোজ ওয়াটারই ব্যবহার করা হয়, তারপরও আপনারা ইচ্ছে করলে এখানে রোজ ওয়াটারের পরিবর্তে ভ্যানিলা এসেন্সও ব্যবহার করতে পারবেন। অনবরত নেড়ে চেড়ে সুজিটা খুব ভালোভাবে কুক হয়ে মিশ্রণটা ঘন হয়ে আসা পর্যন্ত রান্না করতে থাকবো। রান্না করতে করতে যখন মিশ্রণটা এমন ঘন হয়ে আসবে তখন চুলা থেকে নামিয়ে নিব। দেখতেই পাচ্ছেন কনসিস্টেন্সিটা কেমন আছে, না খুব বেশি ঘন না খুব বেশি পাতলা। এর থেকে পাতলা নামালে dessert টা সেট হবে না, আর এর থেকে বেশি ঘন নামালে dessert টা বেশি শক্ত হয়ে যাবে। আমি আগে থেকেই একটি রাউন্ড শেপের ট্রে হালকা বাটার গ্রিস করে রেখেছিলাম। এবার গরম গরম সুজি আর দুধের মিশ্রণ ট্রেতে ঢেলে দিচ্ছি। দেখতেই পারছেন আমি ট্রের এক পাশে একটা বাটি বসিয়ে দিয়েছি একটা চাঁদের মতো ডিজাইন করার জন্য। আপনারাও যদি আমার মতো ঈদ উপলক্ষে এই dessert টা বানান তাহলে অবশ্যই এমন চাঁদের মতো একটা ডিজাইন করে বানাবেন, তাহলে দেখতে খুব সুন্দর লাগবে। মিশ্রণটাকে চুলা থেকে নামানোর সাথে সাথে গরম থাকা অবস্থায় ঢেলে নিতে হবে, না হলে কিন্তু জমে যাবে। এবার আমি এই সুজির পুডিংটাকে নর্মাল রুম টেম্পারেচারে রেখে দিব ঠান্ডা হয়ে আসা পর্যন্ত। তাহলে চলুন এই সময়ে লায়ালি লুবনানের একটা মেইন আকর্ষণ তৈরি করে নিই, যেটা ছাড়া এই dessert টা একদমই অসম্পূর্ণ। একটি মিল্ক পটে দিয়ে দিলাম হাফ কাপ চিনি আর হাফ কাপ পানি। এবার চিনি আর পানি একসাথে খুব ভালোভাবে মিশিয়ে শিরাতে একটি বলক তুলে নিব। বলক চলে আসার পর আমি শিরাটাকে আরও পাঁচ মিনিটের মতো জাল করে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি এক চা চামচ রোজ ওয়াটার।
আর এক চা চামচ লেবুর রস। লেবুর রস অ্যাড করার ফলে শিরাটা চুলা থেকে নামানোর পরও ক্রিস্টালাইজ হবে না আর শিরাতে খুব দারুণ একটা ট্যাঙ্গি ফ্লেভারও আসবে। layali lubnan ডেজার্টের জন্য খুবই মজাদার একটা রোজ ফ্লেভারের শিরা তৈরি হয়ে গিয়েছে। এবার এটাকে চুলা থেকে নামিয়ে একটি গ্লাস গ্র্যাবি বোটে ট্রান্সফার করে নিচ্ছি। এবার একটি বাটিতে নিয়ে নিয়েছি half cup heavy cream. Cake তৈরি বা ডেকোরেশনের জন্য যে ক্রিমটা ব্যবহার করা হয় সেই ক্রিমটাই ব্যবহার করেছি। এবার এই হেভি ক্রিমটাকে একটি ইলেকট্রিক বিটারের সাহায্যে হুইপড করে নিব। আমি কিছুদিন আগে আমার চ্যানেলে খুবই অল্প খরচে ও অল্প সময়ে হোমমেড হুইপড ক্রিমের রেসিপি শেয়ার করেছিলাম। আপনারা ইচ্ছে করলে চেক করে আসতে পারেন। রেসিপি লিঙ্ক আমি ইউটিউবের ডিসক্রিপশন বক্সে আর ফেসবুকের কমেন্ট বক্সে দিয়ে রাখবো। ক্রিমটাকে বিট করতে থাকবো যতক্ষণ পর্যন্ত হার্ড পিক্স তৈরি না হয়ে যায়। এবার আমি এটাকে একটি পাইপিং ব্যাগে ফিল করে নিব। পাইপিং ব্যাগের মুখে আমি একটা ওয়ান এম নজল ব্যবহার করেছি ডেকোরেশনের জন্য। আপনারা ইচ্ছে করলে নজলটাকে স্কিপ করতে পারেন। এইদিকে সেমোলিনা পুডিংটাও খুব ভালোভাবে সেট হয়ে গিয়েছে। এবার ক্রিম দিয়ে পুডিংয়ের উপর ডিজাইন করে নিচ্ছি। আচ্ছা, এই ডিজাইনটা আমি শুধুই দেখার সৌন্দর্যের জন্য আর ডেকোরেশনের জন্য করেছি। আপনারা ইচ্ছে করলে কেকের উপর যেভাবে ক্রিম মাখায় সেভাবেও এই ডেজার্টটার উপর মাখিয়ে নিতে পারেন। কোনো রকম মুন শেপের মোল্ড ছাড়াই কিন্তু জাস্ট রাউন্ড একটা প্লেটের মধ্যে আপনারা খুব সুন্দর একটা মুনের ডিজাইন ক্রিয়েট করে নিতে পারবেন। আমি ডেকোরেশনের জন্য এখানে একটা ট্রে ব্যবহার করেছি, আপনারা যে কোনো রাউন্ড প্লেটও ব্যবহার করতে পারবেন। আবার আপনারা ইচ্ছে করলে এই ডেজার্টটাকে যে কোনো মোল্ড, সার্ভিং ডিশ বা বোলেও সেট করে নিতে পারেন। আমি পুরো ডেজার্টটার উপর ক্রিম দিয়ে ডেকোরেশন করে নিয়েছি। এবার এটাকে ফ্রিজে সেট হতে রেখে দিব এক ঘন্টার মতো। এক ঘন্টা পর আমাদের layali lubnan dessert perfectly set. এবার নাইফের সাহায্যে বাটিটাকে ডেজার্টের থেকে ছাড়িয়ে নিলাম। layali লুবনানের মোস্ট দুটি ইম্পর্টেন্ট ইনগ্রিডিয়েন্ট হলো পিস্তাশিও অ্যান্ড রোজ পেটালস। পেস্তা বাদাম আর গোলাপের পাপড়ি ছাড়া যেন layali lubnan একদম অসম্পূর্ণ। আপনারা যখনই layali lubnan বানানোর কথা চিন্তা করবেন, পিস্তা বাদাম আর গোলাপের পাপড়ি অবশ্যই সংরক্ষণ করে রাখবেন। তো তৈরি হয়ে গেল আরব দেশ ও ইজিপ্টের জনপ্রিয় dessert layali lubnan বা lebanese night. ঈদের আয়োজনে যদি টেবিলে এমন একটা dessert আইটেম থাকে তাহলে অন্য আর কিছু লাগবে কি বলুন তো? এই একটা ডেজার্টই সবার মন কেড়ে নিবে। আপনি এটা যাকেই বানিয়ে খাওয়াবেন আপনার প্রশংসা করবে আর আপনার কাছে অবশ্যই রেসিপি চাইবে। এবার উপর থেকে দিয়ে দিচ্ছি আগে থেকে তৈরি করে রাখা রোস্ট ফ্লেভার সুগার সিরাপ। আপনারা ইচ্ছে করলে পুরো ডেজার্টটার উপর সুগার সিরাপ না ঢেলে ইন্ডিভিজুয়ালি সবার প্লেটেও সুগার সিরাপটাকে পোর করতে পারেন। এবার আমি আপনাদেরকে ডেজার্টটা কেটে দেখাচ্ছি যে কতটা বেশি সফট হয়েছে। আমার কাটা দেখে আপনারা বুঝে গিয়েছেন যে ডেজার্টটা কতটা বেশি সফট অ্যান্ড ক্রিমি। এই layali lubnan আপনারা বাসায় তৈরি করার পর আপনাদের মুখের থেকে শুধু মাশাআল্লাহ বের হবে। এটা দেখতে এতটাই বেশি আকর্ষণীয় আর খেতে এতটাই বেশি দুর্দান্ত। এত সফট ক্রিমি একটা dessert যে মুখে দেওয়ার সাথে সাথেই একদম মিলিয়ে যাবে। গত বছর যখন আমি সর্বপ্রথম এই layali lubnan ডেজার্টটা আমার চ্যানেলে পাবলিশ করেছিলাম তখন আপনাদের সবার দোয়া ও ভালোবাসায় এটা খুব বেশি ভাইরাল হয়েছিল।
তখন থেকে সোশ্যাল মিডিয়াতে ঈদ উপলক্ষে এই লায়ালি লুবনান ডেজার্টটা খুব বেশি দেখা যায় আলহামদুলিল্লাহ। শুধু আরব দেশেই কেন, বাংলাদেশেও কিন্তু ঈদ উপলক্ষে এই লায়ালি লুবনান বা lebanese night ডেজার্টটা খুব বেশি জনপ্রিয় হয়ে যাচ্ছে। তাহলে আর আপনি দেরি করছেন কেন? পবিত্র ঈদ উপলক্ষে আপনিও বানিয়ে ফেলুন এই আকর্ষণীয়, মজাদার ও লোভনীয় লায়ালি লুবনান dessert. আপনার ইচ্ছে করলে এই ডেজার্টটি ঈদের আগের দিন বানিয়ে ফ্রিজে রেখে দিতে পারবেন আর ঈদের দিন পরিবেশন করতে পারবেন। আমার আজকের এই লায়ালি লুবনান ডেজার্টটি আপনাদের কাছে কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন আর আমার চ্যানেল সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।